আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকেরও একটি নতুন ব্লগ নিয়ে এসেছি।
আমাদের এখানে একটি আড্ডা বাড়ী ক্যাফ অ্যান্ড রেস্টুরেন্ট হয়েছে, তাই একটু ঘুরতে আসলাম।
দেখুন কত সুন্দর দৃশ্য,
দেখতে থাকুন আমাদের পুরো ভিডিওটা। আর কে কে এখানে এসছেন কমেন্ট করবেন, আর এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। দেখতে থাকুন পুরো ভিডিও।
সুন্দর দৃশ্য। আবারও পরে ভিডিও দেখা হচ্ছে। খোদা হাফিজ।